গল্পের নাম জাদুকরী কম্পাস ও রহস্যময় যাত্রা। সবুজ শ্যামল এক গ্রাম। সেখানে ছোট্ট এক ছেলে আর তার প্রাণের বন্ধু এক সবুজ টিয়া বাস করত। একদিন ধুলোবালি মাখা একটি পুরনো সিন্দুক খুলতেই তাদের চোখ ছানা বড়া হয়ে যায়। ভেতরে ছিল এক জাদুকরী কম্পাস। বন্ধুরা, তোমরা কি বাকি গল্পটি দেখতে চাও? তাহলে এক্ষুনি এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এই রকম ভালো ভালো cartoon ভিডিও পেতে পারো। তাহলে চলো বাকি গল্পটি শুরু করি। ছেলের হাতে স্পর্শ লাগতেই কম্পাসটি যেন প্রাণ ফিরে পেল। একটি রহস্যময় নীল আলো বেরিয়ে এসে আকাশ ছুল। শুরু হলো তাদের এক অবিশ্বাস্য রোমাঞ্চকর ভ্রমণ। তারা মেঘের ওপর দিয়ে এক ছোট্ট নৌকায় ভেসে চলল অজানার উদ্দেশ্যে। কিন্তু তাদের এই সুন্দর যাত্রা হঠাৎ থমকে যায়। চারপাশ ঘিরে ধরল অদ্ভুত সব সাদা ছায়ার মতো সত্তা, যারা ব্যথিত মনে কিছু একটা বলার চেষ্টা করছিল। ঝর্ণার স্রোত তাদের টেনে নিয়ে যাচ্ছিল এক অন্ধকার গুহার গভীরে। অন্ধকার গুহা থেকে হঠাৎ বেরিয়ে এলো এক বিশালাকায় কালো দানব। তার রক্তবর্ণ চোখ আর ভয়ঙ্কর গর্জনী পুরো গুহা কেঁপে উঠল। সেই দানব তার দানবীয় থাবায় জাপটে ধরল ছেলেটি আর টিয়াটিকে। সেই ভয়ঙ্কর দানব তাদের বন্দি করে নিয়ে চলল এক রহস্যময় অভিশপ্ত প্রাসাদের দিকে। কি আছে ওই প্রাসাদের ভেতরে? তারা কি পারবে সেই দানবের হাত থেকে মুক্তি পেতে? বন্ধুরা, তোমরা কি দেখতে চাও পরবর্তীতে টিয়া ও তার বন্ধু কিভাবে এই ভয়ঙ্কর দানবের হাত থেকে রক্ষা পেল? তাহলে এক্ষুনি কমেন্টে পার্ট দুই লিখে কমেন্ট করো। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।